ছোট একটা চেন আছে, ওই চেনটা তুমি পরে দেবে কালকে, ঠিক আছে?
Hello guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো?
শুনতে পেয়েছো?
আজকের আমার একটা পুজো বাড়ি আছে।
তুমি যখন কিছুটা পরে নাও।
এই যে আমি পুজো বাড়ি চলে এসেছি, আমি আর আমার ছেলে। এবারে গেটের সামনে আছি, এবার ঢুকবো। দেখো গেটটা কত সুন্দর সাজিয়েছে, দেখে মন ভরে গেল। তো এবার আমরা ভেতরের দিকে যাব। চলো। এবার আমরা আবার পুজো বাড়িতে ঢুকছি। আমার ছেলে আগেই যাচ্ছে, দেখো। এই এই যে এই মা কালীর পুজো হচ্ছে, তাই প্রথমেই তোমাদের একটু মা কালীর দর্শন করালাম। এবার আমি গেছিলাম পকোড়া স্টলে, তো পকোড়াটা নিয়ে আমার ছেলে বললো আবার একটু মা কালীর কাছে যাবে, তো ওকে নিয়ে আমি আবার একটু মা কালীর মন্দিরের সামনে চলে এলাম। দেখো মা কালীর মন্দিরের সামনে এলাম। এখান থেকে ছেলেকে একটু প্রসাদ দিল একজন এসে, পুজোর প্রসাদ খাচ্ছে আমার ছেলে। তো এবার আমি মা কালীর সামনে একটু তোমাদের দেখালাম মা কালীকে। আমাদের ছোঁচ ছিল, তাই মন্দিরের ভেতরে ঢুকে আর দেখালাম না, মন্দিরের সামনে দিয়েই তোমাদের একটু ভিডিও করে দেখালাম। দেখো মা কালীকে কি অপূর্ব লাগছে, দেখে মন ভরে যায় মা কালীর দর্শনে। কার কার ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা যদি ভালো হয়, এইভাবে আমি, তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি ভিডিও করব। তো মা কালীর দর্শন করো সবাই। এই যে এই দিদিটা দেখলে, ওই দিদিটারই বাড়িতে পুজো ছিল, আমরা গেছিলাম সেই পুজোতেই। তো মা কালীর ছবি দেখে এবার আমরা চলে এলাম একটু কফি আর পকোড়া খেতে। এই যে দেখো আমার ছেলে খাচ্ছে আর মা কালীর গান শুনছে। তারপর এখানে আমরা খেতে বসে পড়েছি, কারণ রাত হয়ে গিয়েছিল, আবার ছেলেকে নিয়ে আসবো, সেই জন্য একটু তাড়াতাড়ি খেতে বসে গেছি। তো তোমাদের কার কার আমার ভিডিও ভালো লাগে একটু কমেন্ট করবে। এবার ভাত দিয়ে দিল।
ভাত মানে রাইস।
এটা প্রথম ব্যাচ ছিল, তাই জন্য খাবারগুলো দিতে একটু দেরি হচ্ছিল। আমরা প্রথম ব্যাচে খেয়েই চলে এসেছিলাম বাড়িতে।
তারপর আস্তে আস্তে ব্যাচটা ভর্তি হলো, তারপর ওরা আবার স্টার্ট করলো। প্রথমে একটু ভাত দিয়েই ছেলেকে খাওয়াচ্ছিলাম, শুধু ভাত। তারপরে এবারে এবারে বেগুনি দিয়ে দিয়েছিল, বেগুনির পরে ডাল দিল সবাইকে। ডাল দেওয়ার পরে একটু পনির আলু ছোলা দিয়ে তরকারি করেছিল, সেটা দিল। লেবু চেপে একটু ডাল দিয়ে খেয়ে নিলাম। বন্ধুরা, আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করো। আর এবারে চলে এসেছে চাটনি। শেষ পাতে চাটনি না হলে ভালো লাগে না বন্ধুরা। আমার তো চাটনি পাঁপড় খেতে খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমার মতো একটু কমেন্ট করে জানাবে। চাটনি নিয়ে আমি বসে আছি, কারণ পাঁপড় এখনও দেয়নি। পাঁপড় দিলে তারপর আমি চাটনি দিয়ে খাবো। তো চাটনি দেওয়ার কিছুক্ষণ পরে পাঁপড় দিয়ে যাবে। আসছিল না, তাই জন্য আমি একটু শুধু এমনি চাটনি খেয়ে নিচ্ছিলাম, আর কি করব। এবারে পাঁপড় দিয়ে গেল, তারপরে আবার পায়েস দিল। পায়েসের পরে আবার দুটো রসগোল্লা নিয়ে নিলাম। এবার খাওয়া দাওয়া শেষ, এবার আমরা উঠে গেছি। উঠে টুটে আমরা চলে এলাম এখানে। দেখাচ্ছি এই বাড়িতে সাত আটশো লোক হয়েছিল সেই দিন পুজোতে। তো আমরা তো বেশিক্ষণ থাকতে পারিনি, আর একটু মায়ের দর্শন করিয়ে দিলাম তোমাদের, যতটা পেরেছি তোমাদের কাছে তুলে ধরলাম। একটু ভেতরে মায়ের কাছে যেতে পারলে আরও একটু ভালো ছবি তুলতে পারতাম। আমাদের একটু ছোট ছিল, ওই জন্য মায়ের কাছে যেতে পারিনি। সামনে দিয়েই যতটুকু ছবি তুলতে পেরেছি তোমাদের সেটাই দেখালাম। তো এবার টাটা, বাড়ি যাব। আবার নতুন কোনো ভিডিও।